সমসাময়িক বিশ্ব রাজনীতিতে মধ্যপ্রাচ্য এক জটিল উত্তেজনার ক্ষেত্র। সম্প্রতি আলোচনায় এসেছে একটি সংঘাত, যাকে অনেকেই 12 দিনের যুদ্ধ নামে উল্লেখ করছেন। ইসরায়েল এবং ইরানের মধ্যকার উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। দাবি করা হয়, এই সময়কালে ইসরায়েল ইরানের সামরিক ও কৌশলগত স্থাপনা লক্ষ্য করে ধারাবাহিক আক্রমণ চালায়, যার উদ্দেশ্য ছিল ইরানের সম্ভাব্য পারমাণবিক সক্ষমতাকে দুর্বল করা। কিন্তু পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে অভিযান চালানো ইসরায়েলের জন্য নতুন কিছু নয়। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ইতিহাস বলছে কৌশলগত নিরাপত্তার নামে তারা বহুবার এমন পরিকল্পনা হাতে নিয়েছিল। বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষণে বলা হয়, অতীতের কোনো এক সময় পাকিস্তানের উদীয়মান সামরিক ও বৈজ্ঞানিক অগ্রগতি নিয়েও উদ্বেগ ছিল ইসরায়েলের। তখন ভারত ও ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্কের পটভূমিতে সম্ভাব্য সামরিক অভিযানের গুঞ্জন ছড়ায়। যদিও পরিস্থিতি বাস্তবে কখনো সেই পর্যায়ে পৌঁছায়নি, ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। এ অঞ্চলের ভূরাজনীতি সবসময়ই ছিল জটিল। শক্তির ভারসাম্য, নিরাপত্তা, কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা আর আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা মিলিয়ে প্রতিটি ঘটনাই ধারণ করে বহুস্তর বিশ্লেষণ। আজও সেই টানাপোড়েন চলছে, নতুন নতুন সংঘাত দেখা দিচ্ছে আর পুরনো অঞ্চলভিত্তিক প্রতিদ্বন্দ্বিতা নতুন রূপ নিচ্ছে।